তো একজনে প্রশ্ন করেছেন, সম্প্রতি আবু ত্বহা আদনান নামে একজন বক্তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ তুলছেন তার স্ত্রী। এটা নিয়ে গত কয়েকদিন যাবৎ ফেসবুকে তুমুল তর্ক বিতর্ক চলছে। একটা বিষয় খেয়াল করলাম, যারা কোনো অপকর্মের কারণে অন্য কাউকে সহজেই গালি দিয়ে বসেন, একই অপরাধ করা সত্ত্বেও আবু ত্বহাকে গালি তো দিচ্ছেনই না, বরং বলছেন তিনি নাকি ফিতনাতুন নিসায় ফেসে গিয়েছেন। তো সাধারণ মানুষ অন্যায় করলে যারা হাত দিয়ে, মুখ দিয়ে, অন্তর দিয়ে প্রতিরোধ করার হাদিস বর্ণনা করেন, আর তোহা হুজুরের বেলায় তারা মুসলমান ভাইদের দোষ গোপন করার হাদিস শোনাচ্ছেন, এর কারণ কি বলে আপনি মনে করেন? বাংলাদেশে এ ধরনের ঘটনাগুলো নতুন না, বলে না নাথিং নিউ, নতুন না, এটা হর হামেশা অহরহ এগুলা হচ্ছে। খালি ইনার বেলায় আমি স্পেসিফিক্যালি বলার আমি প্রয়োজন মনে করছি না আর কি। এগুলো হচ্ছে, কেন হচ্ছে এটা হলো মেইন কথাটা। কিন্তু এই মানুষের মনস্তত্ত্ব বা সাইকোলজি, এটা কিন্তু একটা আমার কাছে খুব একটা হাস্যকর মনে হয় অধিকাংশ লোকের। আপনারা অন্য কেউ যদি এই সমস্ত ঘটনাগুলি ঘটায় তাহলে তাদের ব্যাপারে গালাগালির বন্যা বয়ে দেয়, আর এরা যখন কোনো ধরনের কোনো অপরাধ করে এদেরটাকে গোপন করে রাখার একটা প্রবণতা, এটা আজকে না, এটা কিন্তু আমি অনেকদিন থেকে দেখতে পাচ্ছি। এটাও কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে ক্লিয়ার হয়ে যাবে, এটা থাকবে না। তো আমি মনে করি যে আমাদেরকে একটা নীতিতে আসতে হবে। সে নীতিটা হলো আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। আল্লাহ যেটাকে বৈধ করেছেন সেটা বৈধ, দুনিয়ার কেউ যদি সেটার পক্ষে না থাকে তবুও সেটা বৈধ। আর আল্লাহ যেটাকে হারাম করেছেন অবৈধ, ইলিগ্যাল, বেআইনি, প্রহিবিটেড, দুনিয়ার সবাই মিলে করলেও সেটা কিন্তু বেআইনি, হারাম। তাহলে এই যে হারাম হালালের মানদণ্ড আল্লাহ, এই জায়গায় যতক্ষণ না আমরা না আসব ততক্ষণ এই ধরনের প্রশ্নের সমাধান হবে না। তো আজকে আমাদের ধর্মীয় জীবন, ধর্মীয় অঙ্গন, এখানে তো আমাদের একথা আমরা আগেও বলেছি, আমাদের রাষ্ট্র চলে একটা আইনে, একটা হুকুমে, মানে ব্রিটিশের আইন, আর আমাদের ব্যক্তিগত ধর্মীয় জীবন চলে মোল্লা মুন্সির আইনে। এখানে আল্লাহর হুকুম কিন্তু কেউ মানে না, মানছেন না। এখানে হুজুরে কি বলেছে, অথবা আমরা বাপদাদা 14 পুরুষ দেখে এসেছি, করে এসেছি, অথবা হুজুরে কি কম বুঝে নাকি, এই সূত্র, মানে আল্লাহর হুকুম নাই। তো ব্যক্তিগত জীবনে চলে আলেম মোল্লা মুন্সিদের হুকুমে, আর রাষ্ট্র চলে ব্রিটিশের আইন। এখানে আমাদের এলা হয়ে গেছে দুইজন, একজন হচ্ছে আলেম মোল্লা মুন্সি হলো এই ধর্মীয় জগতের এলা, আর রাষ্ট্রীয় জগতের এলা হয়ে গেছে হলো ব্রিটিশরা, মানুষ। দুই এলা, প্রভু রব। তো এখন আমাদের এই জাতির রব প্রভু যদি আল্লাহ না হন তাহলে এগুলা হবে।
এগুলো অন্যায় তো অন্যায়, অন্যায়টা যেই করুক, আমির হামজা করুক, তোহা করুক, যেই করুক, অন্যায় অন্যায়। যে অন্যায় যে করবে, শাসক করুক, মৌলানা করুক, মুন্সি করুক, মাদ্রাসায় করুক, মক্তবে করুক, হেফজোখানায় করুক, ভার্সিটিতে করুক, অন্যায় অন্যায়। এখন দেখা যাচ্ছে অন্য কেউ করলে প্রতিরোধ করেন, হাত দিয়ে প্রতিরোধ করেন, মুখ দিয়ে প্রতিরোধ করেন, না হলে অন্তর দিয়ে ঘৃণা করেন, এটা জিহাদ। আর হুজুররা করলে না, এটা লুকাই রাখেন, এক মুমিনের দোষ আরেক মুমিনে গোপন রাখা সুন্নত। এই যে স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড, এগুলি আল্লাহর হুকুম না মানার ফল। এটা দীর্ঘদিন থেকে চর্চা হয়ে এসেছে। আমাদের দুর্ভাগ্যজনক, আমাদের ধর্মীয় অঙ্গনে সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ যারা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কিতাবকে ভালোবাসে, তাদের কাছে মানদণ্ড আল্লাহ নাই, মানে আলেম। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের প্রভু, আমাদের রব, আমাদের এলাহ আল্লাহ, মোল্লা না, আল্লাহ, এই জায়গার মধ্যে আসতে হবে। এটা হলো আমার কথা। তাহলে যেটা অন্যায় যেই করুক, সেই অন্যায়ের প্রতিবাদ সবাই করতে হবে, ওটা জেহাদ। এখন ওনার বেলা হয়েছে বলেই ফেতনাতুন নেশা, এখন একচেটিয়া ওই মহিলাকে, আমি এসব ব্যাপারে জানি না যদিও, ওই মহিলাকে দোষারোপ করা শুরু করছেন, একচেটিয়া তাকে বিরোধিতা করা শুরু করছেন। এই ধরনের নীতিতে আমি বিশ্বাসী নই, আর এসব ব্যাপারে আমরা আসলে কথা বলতে চাই না আমি। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এ ধরনের লোকেরা, এই যে আবু ত্বহা, এ ধরনের আরও অনেকে, এরা আমাদের বিরুদ্ধে যে সমস্ত জঘন্য মিথ্যাচার করেছে। কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহর কোনো মোমেনকে যদি এমন কোনো বিষয়ের জন্য দোষারোপ করে, কষ্ট দেয়, যেটা আসলে ওই মোমেন করে নাই, তাহলে আল্লাহ তাকে শাস্তি দেন দুনিয়া এবং আখিরাতে। আমার মনে হয় আল্লাহর ওই শাস্তিটা ওদের উপর পড়ছে। না হলে এই তোহার মতো লোক কি করে হেযবুত তওহীদের বিরুদ্ধে না জেনে কোনোদিন সে মানে আমাদের ব্যাপারে জানার চেষ্টাও করে নাই, অথচ দাঁড়িয়ে অবলীলায় নির্বিঘ্নে মসজিদের মধ্যে মিম্বরে দাঁড়িয়ে এই মিথ্যা কথাগুলো বলে গেল হেযবুত তওহীদের বিরুদ্ধে। তো হেযবুত তওহীদ হক সত্য, আল্লাহ হক সত্য। হেযবুত তওহীদের বিরুদ্ধে এই অপবাদ আল্লাহ সহ্য করেন নাই, এই জন্য তাদেরকে এখন এগুলি মোকাবেলা করতে হবে। যিনি প্রশ্ন করেছেন যে এর কারণ কি, এর কারণ হলো জনগণের মনস্তত্ত্ব, জনগণের সাইকোলজি বলতে পারি। দীর্ঘদিন থেকে জনগণের ভিতরে এই সংস্কৃতি গড়ে উঠেছে যে আলেম মোল্লা মুন্সি হুজুররা যা বলবে এটাই সত্য, এটাই হক, ওরা যা করবে যদি খারাপ কিছু হয় ওটা ঢেকে রাখতে হবে, গোপন রাখতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে সওয়াব দিবে। এটার পরিণতি কি হয়েছে? এই মাদ্রাসাতে, মক্তবে, মসজিদে, এই খানকায় এই যে সমস্ত অপকর্মগুলি হচ্ছে, দুর্ভাগ্যজনক, এগুলো ধর্মের বদনাম হচ্ছে, ইসলামের বদনাম হচ্ছে। এই জন্য আমাদেরকে এখন ওই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে একটা নীতির মধ্যে দাঁড়াতে হবে যে না, আমার জীবনের মানদণ্ড মোল্লা মুন্সি না, আমার জীবনের মানদণ্ড হবে কোরআন, আল্লাহ। আল্লাহ যেটাকে বৈধ বলেছেন এটা বৈধ, আর আল্লাহ যেটাকে অবৈধ বলেছেন সেটা অবৈধ, যেমন ধর্ম ব্যবসা অবৈধ, আল্লাহ হারাম করেছেন। এখন দুনিয়ার সমস্ত মোল্লা মুন্সি এটাকে বৈধ করলেও বৈধ হবে না। আমাদের এই আল্লাহকে একমাত্র মানদণ্ড না মানার দীর্ঘদিন থেকে এই চর্চার পরিণতি আজকে এটা হয়েছে। ধর্মপ্রাণ মুসলমানদেরকে এটাই বলবো, আসুন যেটা অন্যায় অন্যায় যেই করুক সবাই মিলে প্রতিবাদ করুক, এই হচ্ছে কথাটা। আল্লাহ আমাদেরকে ন্যায় অন্যায় বোঝার তৌফিক দান করুক।